ঈমানকে নষ্ট করে পাঁচটি জিনিস, যে জিনিসগুলো আপনার ঈমানকে নষ্ট করে দিবে। এক নাম্বার হচ্ছে খারাপ বন্ধু। এজন্য সব সময় ভালো বন্ধু চয়ন করবেন, খারাপ বন্ধু আপনার ঈমানকে নষ্ট করে দিতে পারে। দুই নাম্বার হচ্ছে সব সময় গান শোনা। অনেক যুবক আছে, ইয়াং পিপল আছে, রাতে গান না শুনলে তাদের ঘুম হয় না, গান না শুনলে পেটের ভাত হজম হয় না, তারা কিন্তু ঈমান নিয়ে আশঙ্কায় থাকবে। এবং তিন নাম্বার, যারা সব সময় গীবত করে, মানুষের ব্যাপারে অন্যের কাছে গীবত করে বেড়ায়, তাদের ঈমান হারানোর সম্ভাবনা রয়েছে। এবং চার নাম্বার, যারা সব সময় সময়কে নষ্ট করে, সময়কে অপচয় করে, আল্লাহ তাআলা কিন্তু সময়ের ব্যাপারে কসম করেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। এজন্য সময়কে খুব গুরুত্ব দিতে হবে, কেননা আজরাইল কিন্তু চলে আসলে আর এক সেকেন্ডও সময় আপনাকে দেওয়া হবে না। পাঁচ নাম্বার, যারা নামাজ না পড়ার অভ্যাস করে ফেলে, নামাজ ছেড়ে দেয়, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, আস্তে আস্তে করে নামাজ না পড়ার অভ্যাস করে ফেলে, তারা কিন্তু